যে কথা কইতেছিলাম, আপনার কি মনে হয় চায়না ভাবি চলে গেছে?
সে কথা আমার কাছে জিজ্ঞেস করতিছ কে? সে কি আমারে কয়া গেছে?
না, সেই কথা ঠিক আছে, আমি চিন্তা করতেছি হঠাৎ করে তার চলে যাওয়ার কারণটা কি? হ্যাঁ,
চলে গেছে না গায়ের মানুষজন ডাক ফের গেছে, খিটা জানে। বেশ পাড়ার মানুষ যে গুয়ারের গুয়ার।
টানাটানি করতেছে কি জন্য? আমি কি পলাই যাচ্ছি নাকি?
পলাই তো গেছিলেই।
আমি কেন দৌড় দিচ্ছি নাকি? আরে জামা ছাড়ো, নিজের বাড়ি যাচ্ছি আর গ্রামের লোকজন দেখলে কি করে? আমার একটা মান সম্মান। আরে সঞ্জু কিছু কর না কে?
আপা মেয়ে ভাই যখন এত করে কইতে আছে আপনি হাতের ছাড়ি দেন, হাজার হোক নিজের গ্রাম ননি, ইজ্জত নষ্ট হয়ে যাইতে পারে।
ওরে আমার সম্মানী মানুষ রে, গায়ের মানুষ সকলে জানে বেটা একটা সিটার, কত বড় সম্মানী মানুষ। আচ্ছা ঠিক আছে, ছাইড়ে দিলাম, ঠিক মতো হাইটে বাড়ি চল, তা না হলে পরি।
আমি এমনি যাচ্ছি, অত ভয় দেখানোর কি আছে? আমার বাড়ি আমি যাব, কইস না কেন?
আপা গ্রামে।
চল বাড়ি চল।
সুটকে বিয়াই ঘরে আছেন নাকি? আরে ও সুটকে বিয়াই,
আল্লাহ আপনি তাই তো কই সুটকা আবার বিয়ে করে রাখে কিডা?
হ্যাঁ বিয়ানের সবই তো বিয়ে করে কইতে হয় নাকি? কোন বিয়ান তার একটা সম্মান আছে না?
আপনি তো তাও কথাটা বুঝলেন, এ বাড়ির অনেকেই কথাটা বোঝে না। আমার জহরের কথাই ধরেন, কিছুতেই সুটকাক দুলে ভাই কওয়া ডাকবি নে। লোকটার কত শখ, শালি তাক ইয়ের কি করুক ফাইজলেমি করুক, দুলি ভাই কয়া ডাকুক, কিন্তু জহরের ওই এক কথা, সুটকাক দুলা ভাই কয়া ডাকবো না ডাকবো না।
ঠিক আছে দেহি, ছোট বিয়ানের লোকে কথা কয়া সুটকারে দুলাভাই করার ব্যবস্থা করে দেবো না।
বিয়ে সুটকার খোঁজ করতেছিলেন কে?
এই এবাড়ির সব কিছু যা ইচ্ছে তাই হয়ে গেছে, তাই একটু সাইজ করা লাগবে। সুটকা এলে আমার সাথে একটু দেখা করতে কেন তো।
বিয়ে কি চোরের দলের ম্যানেজারই পাওয়া গেলেন?
আরে কি যে কন বিয়ান, ডাকাত হয়ে চোরের দলের ম্যানেজারি করতে যাবো কোন দুঃখে? তাছাড়া শুনলাম নিজের ঘরের মানুষরাই বলে ম্যানেজারি বানায় রাখছেন।
লোকটা নিজে কি মনে করেছে? টাকা ধুয়েছে তার কি হয়েছে? সব জায়গায় ডাকাতির ভাব করবি? কি টাকা বিয়ে করবে না করবে সেটা টাকার দায়িত্ব তাক কিটা দিয়েছে? আমার বলে বিয়ের হাউস মিটিয়ে দিবি। চিন্তা করে দেখ কি সাংঘাতিক কথা। কিরে নুরু, তুই কোনো কথা করছিস না? ও নুরু,
ওরে দোস্ত, আমি এখন একটা সাংঘাতিক অন্য ধরনের চিন্তার মধ্যে আছি, তোর বিষয়টা পরে দেখবো মানে, যা।
ও, এই তাহলে আমাদের বন্ধুত্বের প্রতিদান না? গেদা ডাকাত আমার এরকম করে সাংঘাতিক একটা অপমান করলো, বন্ধু হিসেবে তো দুঃখ করে কথাটা করলাম, আর তুই করছিস যে পরে দেখবি না। এ আমাদের ভালোবাসার প্রতিদান হলো না?
ওরে দোস্ত রে, এই ভালোবাসার কষ্টের মধ্যে আছি, তোর সমস্যা আমি বৈদ্য মধ্যে থুয়ে দে, অপরে দেখবো মানে, কইলাম তো, যা।
ও, তোর কাছে পুরোভাবেই সব হয়ে গেল, আর আমাদের বন্ধুত্বের কিছুই হলো না, না?
হয়, এখন তো তোমার অপমান আর আমার অপমান সমান হইবে, সমান হইবে না? কে গেদাটা হাইত মোর লাগে খারাপ ব্যবহার করে না? হেকাল তো কেউ কিছু কাও নাই, নিজের আন্ডায় হাত পড়ছে তো আমার ভালো ঠেও না। কে এই গেদাটা হাইত যেকালে মোরে উঠতে বইতে অপমান করছে, হেকালে কোনো হালায় তো একটা টু শব্দও করো নাই।
দোস্ত রে, দোস্ত তুই ভুল কথা করছিস রে দোস্ত, তুই চিন্তা করে দেখ দোস্ত, ওই গেদা ডাকাত শুধু আমাকে অপমান করে নাই, ওস্তাদের শুদ্ধ অপমান করেছে। কারণ ওস্তাদই তো আমার সাথে জর্জানের বিয়েটা ঠিক করে রাখিছে, তাই নে?
বেটা, এই ওস্তাদ মোস্তাদ প্রেম টেম বাদ দিতে পারো? গেদাটা হাইতের হাত দেখছো, হাত সেকালে ম্যাক করে কিল দেবার লাখ করে বমি করে দিবি, হেকালে বুঝবি বেটা পিঠ ব্যথা, পিঠ ব্যথা।
কিসের পিঠ বাঁচাবো আমি, কিসের পিঠ বাঁচাবো? তুই কি মনে করেছিস গেদা ডাকাত আমি ছাড়ি দেবো? একদিন খালি সম্মান করে কোনো কথা কইনি।
ওই ওই
আমি যদি চিন্তা করি জীবনে
হিরো হিরো গেদা ভাই আইছে,
কেডা কারে শিক্ষা দেওয়ার কথা কইতাছস রে? হ্যাঁ,
কমু কমু কই গেদা ভাই ওই কই ওই বেটা ভাইয়ের কথা কইতে আসিল।
কারে?
বেটা আবার ওরে নানান সময় নানান বিষয় লই অপমান টপমান করে তো, আমি মুই আবার কইছি যে তুই বেটা গেদা ভাই রে কবি।
জি।
হ্যাঁ, বেটারে শিক্ষা দেওয়ার মতো কোনো মাস্টার যদি এ বাড়ি থাকতো তাহলে কি আর এই গেদাটা হাইতে রাখতো রে?
ভাই বালিশ বালিশ বালিশ
এই পাটা একটু দাবে দে,
হিরো হিরো বড় ভাই সমস্যা, কোনো সমস্যা?
দে না রে বেটা, আঙ্গুল দাবে দে।
টান টান আঙ্গুলটা নিয়ে দে, আঙ্গুলটা নিয়ে দে। এবারটা বড় ভাই বেটা কোনো অসুবিধা নাই, দে দে।
হ্যাঁ নুরু, তুই আটটা টিপ, তুই আটটা টিপে তুই।
হ্যাঁ ভাই ওই দিতে আসে, ও দে দে। হ্যাঁ এই যে ভাই, হ্যাঁ ভাই এই দে।